আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের সিক্স পয়েন্ট ফোর পয়েন্ট থ্রি অ্যাক্টিভিটিটা করবো দেখো ইনফর্মাল রাইটিং লুক অ্যাট দ্য ফলোয়িং ইলাস্ট্রেশন দেখো নিচে কয়েকটা ছবি দেওয়া আছে এটা আমাদেরকে দেখতে বলছে তোমরা এটা দেখবা ক্যান ইউ গেস হোয়াট দ্য মিন এবং এগুলো মানে কি তোমরা কি মনে করতে পারো ইন গ্রুপস রাইট টু অর থ্রি সেন্টেন্সেস অন ইস সিচুয়েশন প্রত্যেক সেন্টেন্সের ওপর তোমার সিচুয়েশনের উপর তোমাকে দুই তিনটা সেন্টেন্স লিখতে বলছে ইউ মে রাইট অ্যান্ড ইনভাইটেশন কনগ্র্যাচুলেটরি মেসেজ ওর ডিসক্রাইব দেম হ্যাঁ অ ডিসক্রাইব দাম তুমি এদের নিয়ে লিখতে পারো অথবা কোনো একটা মেসেজ লিখতে পারো অথবা তোমরা এটা ডেসক্রাইব করতে পারো ইউ ক্যান লুক অ্যাট দ্য ফিচার্স অফ ইনফরমাল টেক্সট ইন দ্য বক্স ইন অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি আমার আমাদেরকে দুই তিনটা করে সেন্টেন্স লিখতে বলছে প্রিয় শিক্ষিতা তোমরা আমি তোমাদেরকে এগুলোর উপর দুই তিনটা করে সেন্টেন্স লিখে দেবো যদি তোমাদের বলে যে তোমাদের কোনো একটা টপিকস নিয়ে বা প্যারাগ্রাফের মতো বা কম্পোজিশনের মতো লিখতে বলে তাহলে তোমরা আমাকে বলতে পারো তখন আমি তোমাদেরকে ওইভাবে লিখে দেব এখন তোমাদের টপিকসে যেটা বলছে যে এগুলো বিষয় সম্পর্কে রাইট টু থের সেন্টেসেশন ইস ইন ইস সিচুয়েশন এটা লিখতে বলছে আমরা লিখবো দেখো দেখেন বার্থডে সেলিব্রেশন যে হে দেয়ার উই হ্যাড অ্যান অসাম টাইম সেলিব্রেটিং মাই বার্থডে টুডে দ্য কেক ওয়াজ ডেলিসিয়াস আই লাভ দ্য সারপ্রাইজ পার্টি উইথ অল মাই ফ্রেন্ডস ইউ শুড হ্যাভ বিন দেয়ার উই রো ওর ফাইটি হার্স প্লেড গেমস অ্যান্ড অ্যাজ সো মাস কেক ইট ওয়াজ হাজ এ ফানি ডে এবার তো ঈদ সেলিব্রেশন কি লিখতে পারো ঈদ মুবারক টু ডে উই ওয়ার্ল টু দ্য মস্ক ফর ফেয়ার্স অ্যান্ড দেন ভিজিটেড ফ্যান্স অ্যান্ড ফ্যামিলি ইটস অলওয়েজ হার্ট ওয়ার্মিং টু হা এভরি ওয়ান অ্যান্ড শেয়ার সুইটস হোয়াট আ বিউটিফুল ইট ডে ইট ওয়াস উই ড্রেসড আপ ফে টুগেদার অ্যান্ড এনজয়েড দ্য ফেস্টিভ অ্যাটমসফিয়ার উই সিং ইউ ওয়ার হ্যাড টু জয়েন আস তার মানে এভাবে আমরা ঈদ সেলিব্রেশন লিখতে পারি এবার পয়লা বৈশাখ দিয়ে দেখো বেঙ্গলে নিউ ইয়ার সেলিব্রেশন শুভ নববর্ষ উই হ্যাড এ ব্লাস্ট এট দ্য পয়লা বৈশাখ ফেয়ার উইথ ট্রেডিশনাল মিউজিক অ্যান্ড ডিলিসিয়াস ফুড দ্য প্যারেট ওয়াজ সো কালারফুল আবার হ্যাপি নিউ ইয়ার উইথ জয়েন্ড দ্য প্যারেট টু সেলিব্রেট পয়লা বৈশাখে নিট টু ওয়াজ ফিল্ড উইথ জয় মিউজিক অ্যান্ড ভাইব্রেন্ট কালার্স ওয়েডিং সেরিমনি দেখো জাস্ট অ্যাটেন্ডেড আ বিউটিফুল ওয়েডিং টুডে দ্য ব্রাইট অ্যান্ড গ্রুম লুক সো হ্যাপি অ্যান্ড দ্য সেরেমনি ওয়াজ লাভলি দ্য ওয়েডিং ওয়াজ সো মা ফান এভরি ওয়ান ওয়াজ ডেস্ট আপ অ্যান্ড দ্য ব্রাইট অ্যান্ড গ্রুম ওয়াই আর গ্রোয়িং উইথ জয় কনগ্র্যাট টু দ্য হ্যাপি কফল এভাবে তোমরা ওয়েডিং সেরিমনির লিখবা আর হাইকিং টিপ দেখো we went অন অ্যামেজিং হাইকিং trip টু ডে view from ফ্রম দ্য টপ ওয়াজ বেথ we had অ্যান্ড উই time exploring গ্রেট টাইম এক্সপ্লোরিং নেচার হোয়াট আট ডে উই হাইকড থ্রো দ্য হিলস অ্যান্ড দ্য সিনারি ওয়াজ জাস্ট বিউটিফুল ক্যান ওয়াইট টু ডু তাহলে এভাবে তোমরা কী করবা এই তোমরা এই ছবিটাগুলো সম্পর্কে বর্ণনা তোমরা একটু একটু করে লিখবা ঠিক আছে এ সব করে যে হাইকিংয়ের এটা ছিল হাইকিং নিয়ে এটা লিখবা এটা বিয়ে ছিল এটা শুভ নববর্ষ পয়লা বৈশাখ ছিল হ্যাঁ এটা বিয়ের অনুষ্ঠান বিয়ে ছিল এটা ঈদ দিয়েছিল এটা হ্যাপি বার্থডে ছিল তাহলে প্রত্যেকটা সম্পর্কে এভাবে তোমরা একটু একটু করে লিখবা এবার দেখো কাজটা কি ফর্মাল রাইটিং ইন গ্রুপস রাইট অ্যান্ড এস এ অন হাউ ক্যান উই উই হেল্প স্টপ সাইড লেবার উই ক্যান স্টাডি ইন বক্স ইন অ্যাক্টিভিটি ফাইভ পয়েন্ট থ্রি পয়েন্ট টু সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি বিফোর ইউর রাইটিং মেক শিওর ইউর রাইট অ্যাট লিস্ট ইয়ার প্যারাগ্রাফ ফোর প্যারাগ্রাফ হ্যার ইজ এ লে আউট অফ ইউর রাইটিং মানে চারটা প্যারাগ্রাফ থাকবে হ্যাঁ প্যারাগ্রাফ ওয়ান ইন্ট্রোডাকশন লিখতে হবে পরে একটা বডি লিখতে হবে একটা বডি হবে পরে কনক্লুশন থাকবে চারপেরা আমাদেরকে এই কম ইয়াটা লিখতে বলছে হ্যাঁ তাহলে আমি তোমাদেরকে লিখে দিয়েছি দেখো হাউ ক্যান উই হেল্প ইস্ট অফ চাইল্ড লেবার আমি এখানে চারটা প্রায় তোমাদেরকে লিখে দিয়েছি দেখো চাইল্ড লেবার ইজ এ সিরিয়াস ইস্যু দ্যাট অ্যাফেক্টস মিলিয়ন অফ চিল্ড্রেন অ্যারাউন্ড দা ওয়ার্ল্ড ইট ডিপ্রাইস দেম অফ দেয়ার চাইল্ডহুড এডুকেশন অ্যান্ড দ্য অপরচুনিটি টু লিড আ হেলদি দান্ড ফুলফিলিং লাইফ অ্যাজ এ সোসাইটি ইট ইস আওয়ার রেসপন্সিবিলিটি টু টেক অ্যাকশন টু স্টপ চাইল্ড লেবার অ্যান্ড এনশিওর দ্যাট এভরি চিল্ড্রেন হ্যাজ দ্য চান্স টু গ্রো আপ অ্যান্ড সেফ নার্সারিং ইনভাররনমেন্ট এবার তোমরা লিখবো ওয়ান অফ দ্য মোস্ট এফেক্টিভয়েস টু কম চাইল্ড লেবার ইজ থ্রো ই দ্য স্ট্রিক্ট অফ ল দ্যাট প্রোহিবিট দ্য এমপ্লয়মেন্ট অফ চিলড্রেন আন্ডার এ আমি তোমাদেরকে ভাবে দিয়ে দিয়েছি দেখো চারটা প্যারাতে দিয়ে দিয়েছি চারটে প্রায় লাস্ট একটা কনকোলশন আর মাসের দুইটা প্যারা আর প্রথমে একটা প্যারা হলো ইন্ট্রোডাকশন প্যারা ওকে তাহলে তোমরা এই চারটা প্যারা দিয়ে সুন্দর করে এই কম্পোজিশনটা এই কম্পোজিশনটা লিখে ফেলবা ওকে এটা লিখে ফেলবা লেখার পরে তোমরা ওয়ার্ডগুলো শিখবা এগুলো ওয়ার্ডগুলো যেগুলো অর্থ পারো না এগুলো খাতায় লিখে রাখবা আর ডিকশনারিতে এগুলো খুঁজে খুঁজে বের করবা তাহলে তোমাদের ইংরেজি চর্চা হবে ওয়ার্ডগুলো শিখা হবে তো স্বীকৃতিরাই ওই চ্যাপ্টারের লাস্টে কিছু ওয়ার্ড মিনিংসল এমসি কেউ ছিল আমি ওয়ার্ডগুলো দিয়েছি মেক্সিন্টে চাকরি দিয়েছি তোমরা পড়তে পারো দেখো কন্টেনিয়াস কন্টেনসিয়াস দেখো এখানে এখানে কতগুলো ওয়ার্ডস হলো লেবার কন্টেনসিয়াস ইথিক্যাল ডেভেলপিং আন্ডার ডেভেলপ ফোর্স্ট হ্যাঁ হেজার তা আমি এখানে ওয়ার্ডগুলো দিয়েছি দেখো কন্টেনসিয়াস হলো বিতর্কিত দ্য নিউ পলিসি অন ট্যাক্সেশন ইজ হাইলি কন্টেনসিয়াস এমং দ্য পাবলিক ইথিক্যাল হলো নৈতিক ইটস ইম্পর্টেন্ট টু মেক ইথিক্যাল ডিসিশন ইন বিজনেস প্র্যাকটিসেস ডেভেলপিং হলো উন্নয়নশীল মেনি ডেভেলপিং কান্ট্রিজ আর ফোকাস অন ইম্প্রুভিং দেয়ার এডুকেশন সিস্টেম আন্ডার ডেভেলপ হলো অনুন্নত দ্য আন্ডার ডেভেলপ রিজিয়ন অফ দ্য কান্ট্রি রিকোয়ার মোর ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট ফোর্স হলো বাধ্যতামূলক The চিলড্রেন were forced to ওয়ার্ক লং hours ইন the factory. হাজারডাস হলো বিপজ্জনক ওয়ার্কিং ইন এস কেমিক্যাল ফ্যাক্টরি ক্যান বি হাজার ডাস উইথ আওয়ার প্রপার সেফটি মেজার্স the exploitation অফ ওয়ার্কার ইস এ সিরিয়াস ইস্যু ইন মেনি industries ব্যবহার দ্য কোম্পানি ওয়াজ একুসড অফ অ্যাবুইস অফ ইটস ওয়ার্কারস তবে দেখো এখানে কতগুলো ওয়ার্ড মিনিং আছে তোমরা এই ওয়ার্ড মিনিংগুলো সবগুলো শিখবা সবগুলো শিখে তোমরা এগুলো মেক্সেন্ডেজ করে ফেলবা খাতায় তোমরা এগুলো উঠায় নিবা উঠাই নিয়ে তোমরা এগুলো করবা দেখো এই মেকসেন্ডেজগুলো তোমরা সবগুলো করে ফেলবা ওকে ভিডিওটা পোস্ট করে করে তোমরা মেক্সেন্ডেজগুলো খাতায় উঠে ফেলে গুলো শিখে ফেলবা মুখস্থ করে ফেলবা আর ওয়ার্ড মিনিংগুলো বেশ করে মুখস্থ রাখবা